পশ্চিমবঙ্গের জনসংখ্যা। মোট জনসংখ্যা 9,13,47,736 জন। জনসংখ্যা অনুযায়ী পশ্চিমবঙ্গ ভারতের চতুর্থ জনবহুল রাজ্য। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 1029 জন। জনসংখ্যার ঘনত্বের বিচারে পশ্চিমবঙ্গ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ রাজ্য, বিহারের পরে। লিঙ্গ অনুপাত প্রতি 1000 জন পুরুষে 960 জন মহিলা। শিশু লিঙ্গ অনুপাত 0 থেকে 6 বছর প্রতি 1000 জন ছেলে শিশুতে 956 জন মেয়ে শিশু। সাক্ষরতার হার মোট 76.26%। পুরুষ সাক্ষরতার হার 81.69%। মহিলা সাক্ষরতার হার 70.54%। জনসংখ্যার বন্টন গ্রামীণ ও শহুরে। গ্রামীণ জনসংখ্যা প্রায় 68.13% মানুষ গ্রামে বাস করে। শহরে জনসংখ্যা প্রায় 31.87% মানুষ শহরে বাস করে। ধর্মভিত্তিক জনসংখ্যা: হিন্দু প্রায় 70.54%, মুসলিম প্রায় 27.01%, অন্যান্য ধর্মাবলম্বী প্রায় 2.85%, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন এবং অন্যান্য ধর্ম।